আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকে আমি মাদকাসক্তি নিয়ে কথা বলবো, কারণ বর্তমান সমাজে মাদকাসক্তি ব্যাপক হারে বাড়ছে, এটার মাত্রা দিন দিন বেড়েই চলেছে, এটা কখনোই কমবে না। মাদকাসক্তি কিংবা মাদকে আসক্ত একজন মানুষ দেশ এবং দেশের মানুষের জন্য ক্ষতিকর। মাদকে আসক্ত হওয়ার কারণে দেশে খুন, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ ইত্যাদি বেড়েই চলেছে। আজকে আমি মাদকাসক্তি নিয়ে কথা বলার মূল কারণ হচ্ছে, আমি যখন ঢাকা আসছিলাম দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে, তখন আমার সামনে একটা ঘটনা ঘটেছিল। আমি শুধুমাত্র নীরবতার মধ্য দিয়েই সেটা দেখেছি এবং অনেক কিছুই শিখেছি তখন। ঘটনাটা এমন ছিল যে একটা ছেলে মাদকে আসক্ত ছিল। ছেলেটা যখন ফার্স্ট মাদকে আসক্ত ছিল তখন তো তার জীবন তো এমনিতেই নষ্ট। সেকেন্ড, সে যখন বিবাহ করে তার পরবর্তী জীবন, সাংসারিক জীবনটাও কিন্তু নষ্ট, তার স্ত্রীর জীবনটাও নষ্ট। কিভাবে? সে মাদকে আসক্ত। ফার্স্ট সে মাদক আসক্ত, তার টাকার প্রয়োজন হলে তার স্ত্রীকে মারধর করত। ভাবা যায়? মাদকে আসক্ত মানুষের মাথার সেন্স মুহূর্তেই বদলায়, তার মেজাজ কোন সময় কীরকম থাকে সেও বলতে পারে না। আমি যে ঘটনাটার সম্মুখীন হই, আমার সামনে যেটা ঘটেছিল সেটা সেটা দেখেই আজকে আমি সব কিছু বলতেছি। মাদকে আসক্ত হওয়ার কারণে একটা ছেলে বিবাহ করে, তারপর তার স্ত্রীকে মারধর করে, বলে আমার নেশার টাকার প্রয়োজন, তুমি তোমার বাবার বাড়ি থেকে টাকা আনো। মেয়েটা বলল, আমার বাবা গরিব মানুষ, কিভাবে সে টাকা আনবে, সে কেন তোমায় দিবে? ছেলেটা বলল, সেটা আমি কি করে জানবো, তুমি টাকা আনো। এটাই প্রতিনিয়তই মেয়েটাকে মারত। তাদের একটা ছোট্ট কন্যা সন্তান আছে, ওটার ভবিষ্যৎ কি এটা আমি আজও বলতে পারবো না। কারণ একজন মাদকে আসক্ত হওয়ার কারণে একটা ফ্যামিলি, দেশ, দেশের মানুষ, এই যে এই মেয়েটাও, মেয়েটার ভবিষ্যৎ, মেয়েটার সুখ শান্তি সবই নষ্ট। আমাদের দেশে এটা বেড়েই চলেছে। মাদক থেকে দূরে থাকুন, দেশটা সুন্দর হবে, আপনিও সুন্দর থাকবেন, আপনার ফ্যামিলিও সুন্দর থাকবে। আমি নিজেও বলতে পারি না যে মানুষ কি যেন এটা গ্রহণ করে। মানুষ অনেকেই বলে ডিপ্রেশনে, ডিপ্রেশনে থাকলেই আমাকে এটা খেতে হবে।
দেশে কখনো শান্তি বিরাজ করবে না যতক্ষণ আমরা মাদকের বিরুদ্ধে যাই। আমরা যদি নিজ অবস্থান থেকে, নিজের অবস্থান থেকে ভালো না হই, তাহলে মাদক এই দেশ থেকে সরানো সম্ভব না। তাই আসুন আমরা মাদক থেকে দূরে থাকি এবং মাদক যে সেবন করে তাকে না করি, তার বিরুদ্ধে লড়ি, এক প্রকারের মাদকের বিরুদ্ধে লড়ি এক হয়ে একসাথে, তবেই দেশে শান্তি বিরাজ করবে। আমাদের দেশটা নষ্ট হয়ে যাচ্ছে ক্রমশই। দেশে সবাই বলে, কি বলবো এটা বলার বাইরে, প্রতিনিয়তই দেশে অন্যায়, অবিচার, অনিয়ম বেড়েই চলেছে। এই যে আমার সামনে যে ঘটনা ঘটেছে, একটা ছেলে মাদকে আসক্ত, তার স্ত্রীর জীবনটা নষ্ট, সে মাদকে আসক্ত হওয়ার কারণে প্রতিনিয়ত মারে, তাকে বলে নেশার টাকা এনে দিতে তার বাবার বাড়ি থেকে। মেয়েটা গরিব মানুষ, তার বাবা মা গরিব। একটা মেয়ে কিংবা একটা সবার বাবা মা একটা মেয়েকে বিয়ে দেয় যে সে তার স্বামীর বাড়িতে সুখে থাকে যেন। একটা মেয়েও সব কিছু ছেড়ে একটা ছেলের বাসায় আসে আপন করে নিতে, তার সুখটা ভাগাভাগি করে নিতে, সুখে থাকতে। কিন্তু ছেলেটা মাদকে আসক্ত হওয়ার কারণে তার সব সুখেই অশান্তির কারণ। মূলত মাদক, তার স্বামী মাদক সেবন করার জন্যই আজকে তাদের পরিবার অশান্তিতে আছে। মেয়েটা অশান্তিতে, মেয়েটার বাবার বাড়ি, মেয়েটার সবাই মাদক সেবন করার জন্য পুরো দেশ, দেশের মানুষ আজ অশান্তিতে। আমরা যারা মাদকে আসক্ত, আমরা এটা ক্রমশই এটা থেকে দূরে সরে যাই, তবেই দেশে শান্তি বিরাজ করবে, নয়তো না। কারণ আপনি অতিরিক্ত মাদক গ্রহণ করার কারণে, মাদকে আসক্ত হওয়ার কারণে দেশটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। হুম আজকের মতো এখানেই, আবার কোনো দিন কথা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দোয়া চাই এবং দোয়া রইল। আল্লাহ হাফেজ, বাই।